মত্ত অবস্থায় গাড়ি চালিয়ে পরপর বারোটি গাড়িকে ধাক্কা মারে একটি চার চাকার গাড়ি। হাঁসপুকুর থেকে ঠাকুরপুকুর থানার দিকে আসছিল ওই গাড়িটি। ঘটনাটি ঘটে ঠাকুরপুকুর বাজারে। সেখানে ভিড় থাকায় বেশ কয়েকজন আহত হন। আশঙ্কাজনক অবস্থায় তাদের বেসরকারি হাসপাতালে পাঠানো হয়। এরই মধ্যে একজন ছিলেন আমিনুর রহমান নামে এক ব্যক্তি, তার মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, পুলিশের কাছ থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যায়নি।
তাই আমি তো বাজার করে যেরকম আমি আমার বাসায় দিয়ে যেরকম যাচ্ছিলাম যাচ্ছিলাম হঠাৎ দেখি একটা একটা ফুল স্পিডে গাড়ি আসছে। আমি আর সামনে দেখি গাড়িটা অত স্পিডে গাড়িটা আসছে বলে আমি আরও সাইড হয়ে গেলাম, কিন্তু গাড়িটা পুরো মারলো, পুরো আমার পুরো আমার।
কজনকে মেরেছে ধাক্কা?
আমি কি করবো বলো? দুটো বাচ্চাকে নিয়ে কোথায় যাব?
আমার বাবার খুন করা হয়েছে। পুলিশ বলছে সেটেল করে নিতে টাকা দিয়ে, পুলিশ বলছে টাকা দিয়ে সেটেল করে নিতে। কিছু লয়ার আসছে, এসে বলছে টাকা দিয়ে সেটেল করে নিতে। আমি কি করব?
একদম ব্রেক ফেল না। যদি ব্রেক ফেল হতো, আপনারা দেখবেন সিসিটিভি ফুটেজ আছে, গাড়িটি এসে একটা জায়গায় আটকে যায়। আট যদি আটকায়, সেই গাড়িটা ব্রেক ফেল হলো কি করে? আবার আবার এগিয়ে যায়। সত্তর আশিতে প্রায় গাড়িটা ছিল, আমাদের যেটুকু মনে হচ্ছে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। গাড়ি ব্রেক ফেল হলে কোনোদিন দাঁড়াতে পারে না।